হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি পনিরের একটা খুব সুন্দর রেসিপি, যেটা খুব সহজেই রান্না হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো চলো আমি রান্নাটা কিভাবে করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি কিছুটা পনির ছোট ছোট করে কেটে নিয়েছি আর এটা উষ্ণ গরম জলে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো শেপে কাটতে পারো, আমি এইভাবে কেটে নিয়েছি। এরপর আমি একটা মিডিয়াম সাইজের একটা আলু, সেটাও আমি পনিরের মতো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আছে লঙ্কা কুচি, আদা কুচি আর টমেটো কুচি। টমেটোটাকে তোমরা পেস্টও বানাতে পারো, আমি এখানে পেস্ট করব না। আর এখানে মশলা বলতে আছে 1 চামচ জিরে, 1 চামচ মৌরি, গোলমরিচ, ধনে আর গরম মশলা, আর মানে লবঙ্গ আর এলাচ, আর আছে কাজু। তো দেখো এই মশলাটা আমি কীভাবে বানাচ্ছি। প্রথমে আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি গরম হতে। কড়াইটা গরম হলে এখানে আমরা গরম মশলা যেটা এলাচ, লবঙ্গ, ধনে আর ব্ল্যাক পেপার যেটা গোলমরিচ, সেটা আমি এখানে শুকনো খোলায় ভেজে নেব। ভেজে তারপর সেটাকে পেস্ট বানাতে হবে। তো এখানে মিক্সিতে নিয়ে নিয়েছি। এরপর আমি এই কড়াইতে কিছুটা তেল নিয়ে নিলাম। এই তেলের মধ্যে আমি কাজু বাদামগুলোকে একটু হালকা করে ভেজে নেব। একটু হালকা করে লাল লাল করে ভেজে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি পনিরটাকেও ভেজে নিচ্ছি। একটু বারবার নাড়াচাড়া করে তেলের মধ্যে ভালো করে হালকা লাল লাল হলে এগুলো ভেজে নিতে হবে। আর দেখতে হবে কড়াইতে যাতে না লেগে যায়, এরা একে অপরের সঙ্গে যাতে না লেগে যায়, বারবার নাড়াচাড়া করতে হবে। লাল লাল হয়ে গেলে তুলে নিতে হবে। তো দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি এই একই তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নেব। আলুটা ভাজা হোক, তার মধ্যে আমি এখানে দেখো একটা কাচের বাটির মধ্যে রুম টেম্পারেচারের জল নিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা পনিরগুলোকে এটার মধ্যে ভিজিয়ে রাখবো। এটা ভালো করে ভিজিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর আমি মিক্সির মধ্যে গরম মশলার সঙ্গে ভেজে রাখা কাজু বাদামগুলোকে একটা পেস্ট বানিয়ে নেব। মনে রাখতে হবে এর মধ্যে এক ফোঁটাও জল ব্যবহার করা যাবে না, জল ছাড়াই এটা আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে দেখো আলুটাও ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। আমি আলুটাকেও ভেজে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি ফোড়নে দেবো 1 চামচ মৌরি, হাফ চামচ জিরে, কুচিয়ে রাখা টমেটোগুলোকে তোমরা এখানে পেস্ট বানিয়েও নিতে পারো। আমি পেস্ট বানাচ্ছি না, আমি ডিরেক্ট এটা ফোড়নে দিয়ে দিচ্ছি। এখানে ফ্লেমটা একদম লো রাখতে হবে যাতে মশলাগুলো জ্বলে না যায়। এবার আমি আদা কুচি আর লঙ্কা কুচিও দিয়ে দিলাম। দিয়ে বারবার নাড়াচাড়া করতে হবে যাতে কড়ার সঙ্গে সবটা লেগে না যায় আর মশলাগুলো জ্বলে না যায়। আর এখানে মশলা বলতে দিতে হবে একটুখানি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটোগুলোকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। এবার মধ্যে দিয়ে দিলাম যে মিক্সিতে যেই মশলাটা আমরা বানিয়েছিলাম আমি, সেটা এর মধ্যে দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এটার মধ্যে কিছুটা জল দিয়ে দিচ্ছি। এবার আমি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখো খুব ভালো করে এটা ফুটে গেছে। এবার এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম। এটার মধ্যে এবার আমি পনিরগুলোকে দিয়ে দিলাম আর ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দেবো। পনিরগুলোকে জলের মধ্যে ভিজে রাখার কারণে পনিরগুলো কিন্তু খুব সফট হয়েছে। এবার আমি সবটা একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করলাম। তারপর আমি এটা ঢেকে দিলাম। ঢাকনা সরানোর পরে দেখতে পাচ্ছ কালারটা খুব সুন্দর হয়েছে আর গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। পেঁয়াজ রসুন ছাড়া খুব সহজেই কিন্তু রান্নাটা হয়ে যাচ্ছে। এবার আমি কিছুটা চিনি দিয়ে দিলাম। ব্যাস, এবার এটা ভালো করে মিশিয়ে নিলাম। তো দেখো পনিরের এই দারুণ রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে দেখতে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে, অসাধারণ গন্ধ বেরিয়েছে। তোমরা এই রেসিপিটা ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। টাটা।